না, বলছিলাম যে পোস্টমর্টম রিপোর্ট থেকে একটা মারাত্মক বিষয় জানা গেছে।
কি বিষয়?
আপনার মেয়ে প্রেগনেন্ট ছিল, এটা কি আপনি জানতেন?
না, সেটা তো আমার জানা ছিল না।
ঠিক আছে স্যার, আজ তাহলে আমি আসছি।
কি রে, যে মালটাকে প্রেম করতি সেটা তো 1 2 3 হয়ে গেল, এখন কি করবি?
উসকি মা কি, শালির অনেক তেল হয়েছিল, আমাকে জেলে পুরবে বলে শাসিয়েছিল। এখন বস শালি, এখন বস শালি। হ্যাঁ, আমার পেছনে কাঠি করা শালি বোঝ।
ম্যাডাম কোথায়?
আরে এই তো বাথরুম থেকে বেরোলো, আপনি বসুন না, আসছে।
আমি গতকাল সন্ধেবেলাতেই আসবো ভেবেছিলাম, কিন্তু একটা সরকারি প্রোগ্রাম চলে আসায় আসতে পারিনি।
আচ্ছা
আর আপনারা যে মোবাইলটা খুঁজে পেয়ে আমাকে দিয়েছিলেন সেটা পরীক্ষা করে দেখা গেছে সেটা এমএলএ সাহেবের মেয়ের মোবাইল।
সিম থেকে তাহলে কি কল লিস্ট উদ্ধার করা গেল?
হ্যাঁ ম্যাডাম, লাস্ট 6 মাসের কল লিস্ট পাওয়া গেছে।
ভেরি গুড, এবার তাহলে একটু আলোর সন্ধান পাওয়া যাবে।
হ্যাঁ বলছেন, দেখা যাক। তাহলে ম্যাডাম আমি চলি আজকে। আজকে আবার ওইদিকে ভিআইপি মুভমেন্ট আছে। আর বলবেন না, এই আমলা আর মন্ত্রীদের সিকিউরিটি দিতে দিতে আমাদের নিজেদের সিকিউরিটি হারিয়ে ফেলেছি।
আচ্ছা, কীরকম?
আরে গতকাল রাতে বাড়িতে ছিলাম না, পাথর ছুঁড়ে জানলা দিয়ে আমাকে এই হুমকি ভরা এই চিঠিটা দিয়ে গেছে।
কেসটা থেকে সরে দাঁড়ান, না হলে বিপদে পড়বেন। <laughs> এটা নিতান্তই ছেলে মানুষের কাজ স্যার।
তুমি যাকে ছেলে মানুষ বলছো শঙ্কর, সে আসলে বেপরোয়া এলিমেন্ট। তবে চিন্তা করো না, যে কোনো দিন আমাদের বাড়িতেও পাথর পড়তে পারে।
এই কেসে তার গুরুত্ব কতটা?
ক্রমশ গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। অবশ্য প্রথম দিকে আমিও গুরুত্ব দিতে চাইনি।
তুমি কার কথা বলছো বলো তো?
সবুর করো, সবুর করো, সব জানতে পারবে।
আচ্ছা ম্যাডাম, আমি এবার তাহলে আসি।
নিশ্চয়ই।
বাই the way, call লিস্টটা আপনি বলেছিলেন, এই যে।
Thank you.
Thank you madam, আসছি।
তোমার কি মনে হয়, এটা কি সাধারণ কোনো মার্ডার কেস নাকি রাজনৈতিক প্রতিহিংসা?
আজকাল যত ক্রাইম হচ্ছে সবের পেছনেই তো পলিটিক্যাল কানেকশন জড়িত আছে।
তাহলে তুমি এমএলএ সাহেবের ইন্টারভিউ কেন নিচ্ছ না?
পলিটিশিয়ানরা হচ্ছে দুধে আইনজীবীর থেকেও মারাত্মক, বুঝলে? আর তাছাড়া আমি গেলে উনি আমাকে ঠিক চিনতে পেরে যাবেন। তার চেয়ে বরং তুমি সাংবাদিক সেজে যাও, গিয়ে ইন্টারভিউটা নিয়ে এসো। শঙ্কর, আমাকে একবার বেরোতে হবে বুঝলে। আর শোনো, বাড়িতে বসে না বেকার মোবাইল না ঘেঁটে এই কল লিস্টটা চেক করে রেখো। তুমি আজকাল কাজে একদম মন দিচ্ছ না, এভাবে কিন্তু চাকরিটা খোয়াবে।
বিশ্বাস করুন, বিশ্বাস করুন, বিশ্বাস করুন, আমি না খুনটা না করিনি। আমি তো সেদিন এই তল্লাটেই ছিলাম না। আমাকে না জোর করে এই কেসে ফাঁসানো হচ্ছে। আমি স্বীকার করছি যে পিঙ্কির সাথে আমার একটা সম্পর্ক ছিল।
তোমাকে এখানে কে পাঠালো? কি হলো, উত্তর দাও।
আমি জানতে পেরেছি আপনারা পিঙ্কির মার্ডার কেসের তদন্ত করছেন, তাই তো আপনাদের একটা কথা বলতে এলাম। বিশ্বাস করুন, পিঙ্কির প্রতি আমার একটা রাগ ছিল। শেষের দিকে ও আমাকে এড়িয়ে চলতো, আমার সঙ্গে দেখা করতো না, আমার ফোনটা পর্যন্ত রিসিভ করতো না। মদের নেশায় আমি অনেকবার খুন করব বলেছি, কিন্তু বিশ্বাস করুন আমি না পিঙ্কিকে খুন করিনি।
তা খুনিকে তুমি চেনো?
হ্যাঁ জানি, তার কথা বলবো বলেই তো এখানে আমি।
আরে কি হলো, কি হলো, এই কি হলো, কি হলো নাকি? আরে এই বসো বসো, এই কি হচ্ছে?
আপনি তাহলে বিমানকে আমার কথা বলেছেন, তাই তো? কিন্তু কেন?
ও আমাকে বারবার করে শাসাচ্ছিল। ওর এই অবস্থার জন্য নাকি আমি দায়ী।
আচ্ছা, এই ছেলেটাকে তো ছোটবেলায় আপনি দত্তক নিয়েছিলেন, তাই না?
নিয়েছিলাম বললে ভুল হবে। ওর মা ওর যখন 2 বছর বয়স তখন আমার কাছে রেখে গিয়েছিল।
কেন বলুন তো?
সে অনেক কথা। আশালতা না একটি ছেলেকে ভালোবেসে বিপন্ন হয়েছিল। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস করে তাকে বিয়ে করেনি। এর ফলে মেয়েটি গর্ভবতী হয় আর ছেলেটি পালিয়ে যায়।
আপনি তাকে চিনতেন?
চিনতাম।
আমি তখন ওই শিলিগুড়িতেই থাকি। বিমানের বাবা অর্থাৎ আশালতার প্রেমিক ওই চা বাগানেই কাজ করত। তার সঙ্গেও আমার পরিচয় ছিল।
বিমান এই খুনের ঘটনার সঙ্গে জড়িত বলে কি আপনার মনে হয়?
ঠিক ঠিক প্রমাণ না থাকলেও আমার ভীষণ সন্দেহ হয়। ওই এমএলএ সাহেবের মেয়ে পিঙ্কিকে বিয়ে করার জন্য ও পাগল হয়ে উঠেছিল।
কিন্তু আমি যতদূর জানি বিমান তো ওই এমএলএ সাহেবেরই দলের ছেলে।
আগে ছিল, এখন কিন্তু ও অন্য দলে গেছে।
আচ্ছা মাস্টারমশাই, খুনের ঘটনার পরের দিন আপনি কেন এখান থেকে চলে যেতে চাইছিলেন বলুন তো?
জায়গাটা আসলে আমার কাছে না বিষাক্ত বলে মনে হচ্ছে। তাই আমি চাইছিলাম আমার কিশোর বেলার সেই উত্তরবঙ্গে ফিরে যেতে।
আপনি হচ্ছেন এই ঘটনার একমাত্র I witness. আর একটা কথা আপনাকে বলি মাস্টারমশাই, যে আমাকে কিন্তু আপনি কিছু লোকাবেন না, তাহলে কিন্তু আপনারই বিপদ বাড়বে। আজ তাহলে আসি, ভালো থাকবেন মাস্টারমশাই। চলো শঙ্কর।
এই নে না, ঢাল ঢাল, চল চল, নে চল।
উল্লাস উল্লাস।
আমাকে ঘাটালে না সব সারা ফাঁস করে দেবো। রাজনীতি একেবারে পুরো পেছনে ঢুকিয়ে দেবো।
মেলা ফ্যাচ ফ্যাচ করিস না তো, মাল খাচ্ছিস মাল খা। আর এতদিন যার পেছনে ঘুরঘুর করছিলি সে মালটা তো চলে গেছে। বেশি ফ্যাচ ফ্যাচ করিস না মারা।
দাঁড়া দাঁড়া, ভোটটা আসতে দে, হ্যাঁ সব সারা ফাঁস করে দেবো।
সব পাস করে দেবো। শালা মালা ভুট্টা আসছে রে শালা, সর।